দেখুন, এই শিউলি ফুলগুলো কত সুন্দর লাগছে। সকালবেলা যখন ছাদ বাগানে আসি তখন এই সমস্ত ফুলগুলো ফুটে থাকলে বেশ মনটা ভালো হয়ে ওঠে। ছাদ বাগানে এই সমস্ত সিজনাল ফুলগুলোকে ফোটানোর জন্য বেশ কয়েকটি টিপস মেনে চলা উচিত। বেশ কয়েকটি সামান্য পরিচর্যা করলেই এই সমস্ত ঋতুকালীন যে ফুলগুলো সেগুলো খুব সহজেই ফুটে ওঠে। দেখুন, শিউলি গাছ শরৎকালের ফুল হলেও প্রায় সমগ্র শীতকাল জুড়েই এই ফুলের দেখা পাই আমি আমার ছাদ বাগানে। এই যে শিউলি গাছটি দেখছেন, এই শিউলি গাছটি দেশীয় প্রজাতির শিউলি গাছ। যে সমস্ত হাইব্রিড শিউলি গাছ থাকে সেই সমস্ত গাছের যে প্রাণশক্তি তা খুবই দুর্বল হয়ে থাকে। আমি এর আগেও এই গাছের থেকে ফুল পেয়েছি, তখন প্রায় 3-4 মাস বয়স ছিল এই গাছটির। আরও একটি গাছ ছিল, সেই গাছটি আমি বর্ষাকালের জলের জন্য তাকে হারিয়ে ফেলেছি, অর্থাৎ সে মারা গিয়েছে। এই গাছের রুট বাউন্ডিং এবং এই গাছের গোড়ায় যদি অতিরিক্ত জল বসে তাহলে কিন্তু সেই গাছকে বাঁচানো খুবই মুশকিল এবং এই গাছে যদি সঠিক পরিচর্যা না করা হয় তাহলে কিন্তু সঠিকভাবে ফুল আসবে না। এই গাছে সঠিকভাবে কি পরিচর্যা করতে হবে তবেই ফুল আসবে, আমি সামান্য করে বলে দিচ্ছি। আমি যে সমস্ত তথ্যগুলো আপনাদের বলে দেব তাদের যদি গাছে ফুল না হয়ে থাকে আপনারা অবিলম্বে এটাকে প্রয়োগ করুন, ঠিক ফুল চলে আসবে এবং এই শীতকালীন জুড়ে আপনারা আরও ফুল পাবেন। আমি সেই শরৎকাল থেকে ফুল পাচ্ছি, এখন ফুলের পরিমাণটা একটু কমে গেছে, এখনও পাচ্ছি। এখন প্রায় শীতকালেই শুরু হয়ে গেল, সকালটা বেশ ঠান্ডা ঠান্ডা আছে। এই সময় কিন্তু এই কুয়াশাচ্ছন্ন পরিবেশে শিউলি ফুলের ঘ্রাণ খুবই সুন্দর লাগে ছাদ বাগানে। দেখুন, আমি পরিচর্যাগুলোকে বলে দিচ্ছি ধাপে ধাপে, আপনারা শুনে রাখুন। বর্ষাকালের পরবর্তী সময়েই এই গাছেদেরকে পরিচর্যা করা উচিত, কিন্তু আপনারা একটু লেট হয়ে গেছেন। যেহেতু লেট হয়ে গেছেন সেহেতু আমি ভালো করে বলে দিচ্ছি, মন দিয়ে শুনে রাখুন। বর্ষাকালের পরবর্তী সময়ে যে সমস্ত মানুষেরা এই গাছকে রিপোর্টিং করেননি কিংবা রুট বাউন্ডিং হয়ে গিয়েছিল সেই রুটগুলোকে পরিষ্কার করে দেননি, তাদেরকে এই মুহূর্তে করে দিতে হবে। দেখুন, এই শিউলি গাছের গোড়ার রুট বাউন্ডিং কিন্তু খুবই একটি প্রবলেম। এই গাছ সহজে আর খাবার নিতে পারবে না রুট বাউন্ডিং হয়ে গেলে, গাছের সেভাবে আর গ্রোথও আসবে না, গাছের ছোট ছোট কলিও আসবে না, গাছের নতুন কলি না আসলে নতুন ফুল আর দেখা দেবে না। সেই ক্ষেত্রে আপনাকে বর্ষাকালের শেষেই হোক আর এই মুহূর্তেই হোক, গাছের গোড়া যদি রুট বাউন্ডিং হয়ে থাকে সেটাকে আগে সারাই করে নিতে হবে। অর্থাৎ গাছটিকে টবের থেকে বের করে সুন্দর করে গোড়ার শিকড়গুলোকে কেটে বাদ দিয়ে আবারও নতুন মাটি করে গাছটিকে প্রতিস্থাপন করতে হবে। সেই মাটিতে কি দেবেন? যখন গাছটিকে আমরা রিপোর্টিং করব সেই মাটিতে আমরা সামান্য পরিমাণ ভার্মি কম্পোস্ট দেব, নিম খোল দেব, ফসফেট দেব, শিংকুচি, হাড় গুঁড়ো। সামান্য পরিমাণ হলেও আমরা সর্ষের খোলের গুঁড়ো ব্যবহার করব। 10 থেকে 12 ইঞ্চি টবের জন্য মোটামুটি 1 চামচ। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। খুব কম সময়ে গাছে ফুল আনতে এবং গাছের গ্রোথ করতে খুব সাহায্য করবে। তাহলে এইগুলো রিপোর্টিংয়ের জন্য বললাম। যাদের রিপোর্টিংয়ের প্রয়োজন নেই, গাছ মোটামুটি হেলদি আছে, তাহলে কি করতে হবে? দেখুন, যারা রিপোর্টিং করবেন না, গাছ মোটামুটি ঠিকঠাক আছে, তারা কি করবেন, এই গাছের গোড়ার মাটিটা ভালো করে খুঁড়িয়ে নিয়ে যে যে সারগুলোর কথা বললাম, অর্থাৎ ভার্মি কম্পোস্ট 1 মুঠো, 10 থেকে 12 ইঞ্চি টবের জন্য আমি এটি বলছি, তাহলে ভার্মি কম্পোস্ট 1 থেকে 2 মুঠো নেবেন। তারপরে 1 মুঠোর একটু কম পরিমাণ নিম খোল নেবেন। তারপর 1 চামচ সিঙ্গেল সুপার ফসফেট নেবেন। তারপর আপনারা শিংকুচি, হাড় গুঁড়ো এগুলোকে ব্যবহার করবেন। এই সমস্ত সিজনাল ফুলগুলিতে অতিরিক্ত ফুল ফোটানোর জন্য পটাশ কিংবা ডিএপি এগুলোকে ব্যবহার করার প্রয়োজন নেই। এই যে খাবারটা দিলাম, এতেই কিন্তু গাছে ফুল চলে আসবে। গাছে যদি সঠিক খাবার থাকে, গাছ যদি সঠিক গ্রোথে থাকে, তাহলে এই সমস্ত ঋতুকালীন ফুল গাছগুলোতে খুব সহজেই ফুল চলে আসে। এবার দেখুন, গাছের যত ডালপালা থাকবে সেই গাছে তত ফুল ফুটবে, এটা স্বাভাবিক ব্যাপার। তাহলে শিউলি গাছ দেখবেন একটু কম ঝাঁকালো হয়, অর্থাৎ সাঁড়াভাবে উপর দিকে উঠে যায়। এইটাকে মেনটেন করার জন্য আপনারা কি করবেন, উপরের ডগা থেকে আপনারা ছোট্ট করে পিঞ্চিং করতে পারেন, অথবা এই মুহূর্তে আপনারা কি করতে পারেন, হালকা করে ডালগুলোকে প্রুনিং করে দিতে পারেন। এক্ষেত্রে হবে কি, গাছে ছোট্ট ছোট্ট নতুন নতুন ডাল বের হবে, সেই ডালের মাথাগুলোতেই আপনার এই সমস্ত শিউলি ফুলগুলো ভরে ভরে উঠবে। তাহলে বুঝতে পারলেন, খুব সামান্য পরিমাণের পরিচর্যা বললাম। এরপরে কি করবেন, গাছের পাতাগুলোকে সবুজ রাখার জন্য এবং অতিরিক্ত ডালপালা বৃদ্ধি করার জন্য আপনাদের কি করতে হবে, মোটামুটি এক মাসে দুবার কিংবা 20 দিন অন্তর এপসম সল্ট 1 লিটার জলে 1 চামচ ভালো করে গুলে আপনারা গাছে স্প্রে করবেন। বাদবাকি জল গোড়ার মাটিতে ঢেলে দেবেন। দেখবেন গাছের যে রূপ, গাছের যে ফুল আসার যে প্রবণতা অনেক অনেক গুণ বৃদ্ধি পেয়ে যাবে। এই সামান্য পরিচর্যাটুকু করবেন।
এরপরে বলি, এই শিউলি গাছে দেখবেন অসংখ্য শুঁয়োপোকার বাড়বাড়ন্ত। এই ছোট্ট ছোট্ট কচি কচি পাতাগুলো যখনই বেরোবে দেখবেন অনেক শুঁয়োপোকা আসবে কিংবা ছোট্ট ছোট্ট সবুজ সবুজ মাকড়সা আসবে, যেগুলো এই গাছের পাতাকে ক্ষতিগ্রস্ত করবে। গাছের পাতা যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে তাহলে সে সহজে সূর্যালোক গ্রহণ করতে পারবে না, যার কারণে সে পাতায় খাদ্য তৈরি করতে পারবে না এবং গাছে ফুলকুঁড়িও কম আসবে। তাহলে বুঝতে পারলেন তার জন্য কি করতে হবে? একটি ভালো পেস্টিসাইড আমাদের গাছে ব্যবহার করতে হবে, মাসে একবার হলেও করতে হবে, যাতে এই সমস্ত পোকামাকড়ের হাত থেকে আমরা গাছেদেরকে রক্ষা করতে পারি। যাদের হাতে সময় নেই তারা কি করবেন? তারা প্রফেক্ট সুপার বলে একটি পেস্টিসাইড আছে, মাসে একবার ব্যবহার করবেন, দেখবেন মোটামুটি 1.5 মাস পর্যন্ত গাছে আর কোনো রকম কীটপতঙ্গের আবির্ভাব ঘটবে না। এবার বলি, এই গাছকে ফুল ফোটানোর জন্য কোথায় রাখলে ভালো হয়, অর্থাৎ একদম কঠোর সূর্যের তাপে রাখবো নাকি একটু শেডি এরিয়ায় রাখবো? দেখুন, এই সমস্ত গাছগুলো যে সিজনাল ফুল দেয় এরা কিন্তু রোদ ভালোবাসে, কারণ এরা দেশীয় প্রজাতির গাছ। দেশীয় প্রজাতির গাছে যত রোদ লাগবে তাদের যে দৈহিক বৃদ্ধি এবং যে ফুল আসার প্রবণতা সেটা অনেক অংশে বেড়ে যায়। তাহলে এটা মোটামুটি 6 থেকে 8 ঘন্টা রোদ লাগে, সেই রকম পরিস্থিতিতে রাখতে হবে আপনাকে। এবারে বলি এর মাটিতে কিভাবে জল দেব। দেখুন, জলে ভেজা থাকবে এটা স্বাভাবিক নয়, কিন্তু জল দিতে হবে আপনাকে প্রত্যেক দিনই। মাটিতে দেখবেন ভালো করে হাত দিয়ে যদি রসা থাকে তাহলে জল দেবেন না। দেখবেন যখন মাটি শুকনো হয়ে গেছে তখন পরিপূর্ণভাবে গাছে জল দেবেন। এই গাছের গোড়া অতিরিক্ত জল পছন্দ করে না, কিন্তু যদি মাটি একেবারে শুকনো হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ফুলকুঁড়িরা ক্ষতিগ্রস্ত হয়। তাহলে পরিমাণে অন্তত জল দেবেন আর ওভার ওয়াটারিং এটাকে এড়িয়ে যাবেন। তাহলে বুঝতে পারলেন শিউলি গাছের সাধারণ যে সমস্ত পরিচর্যাগুলো হতে পারে আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। এছাড়াও আপনারা আপনাদের ছাদ বাগানে এই শিউলি গাছের কোন কোন সমস্যায় পড়েছেন সেই সমস্ত সমস্যাগুলোর কথা আমার কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং ছাদ বাগানি বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর হ্যাঁ, শেষমেশ একটি অনুরোধ করি আপনাদেরকে, আপনারা আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই করে আমার এই ছাদ বাগান ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। খুব শীঘ্রই আবারও আপনাদের সামনে অন্য কোনো টপিক নিয়ে আমি হাজির হব। ততক্ষণে খুব ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।